রেগুলার একঘেয়েমি চিকেন খেতে কারই বা ভালো লাগে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন malai chicken recipe. Hello everyone, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন মালাই রেসিপি। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2.5 কেজি পরিমাণের মুরগির মাংস। তো এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভালো করে এখানে লবণ আর টক দই দিয়ে দিচ্ছি, সামান্য লবণ টক দই দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। ভালো করে মিশাইয়া এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এতে করে চিকেনটা খেতে খুব সফট লাগবে। তো এটা ম্যারিনেট হতে থাকুক, এদিকে আমরা পেঁয়াজ বেরেস্তা করতে চলে যাই। তো প্রথমে আমি নিয়ে নেব এখানে একটা প্যানের মধ্যে প্রায় 1 কাপের মতো রেগুলার সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখান থেকে সম্পূর্ণ পেঁয়াজটাই তুলে নেব, কিছু থাকলে সমস্যা নাই। তো পেঁয়াজটা তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা জয়ত্রী। তো জয়ত্রীটা বাটার কোনো প্রয়োজন নাই। তো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সমস্ত গোটা মশলাগুলো। মশলাগুলো যখন একটু সুন্দর সুঘ্রাণ ছড়াবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষাতে হবে যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। তো পেঁয়াজের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও ভালো করে এই মশলার সাথে ভেজে নেব। যেহেতু আমার চিকেনের পরিমাণটা বেশি তাই আমি এখানে পেঁয়াজের পরিমাণটাও বেশি নিয়েছি, এতে করে গ্রেভিটা খেতে বেশ ভালো লাগবে। নিয়ে নিচ্ছি বাদাম বাটা, এখানে প্রায় 1/4 কাপের মতো আমি বাদাম বাটা দিচ্ছি, প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো। বাদামটাকে আমি একটু হালকা কুসুম গরম পানিতে ভিজায় রেখেছিলাম। এরপর এটাকে খোসাটাকে ছাড়াই নিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কাজু পেস্তার যেই দাম, তো ওই কাজু পেস্তার চাইতে বাদাম বাটা দিয়ে একবার এই রান্নাটা করে দেখবেন, সবার মুখেই স্বাদটা লেগে থাকবে ইনশাল্লাহ। তো দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। ম্যারিনেটের সময় কিন্তু লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া, আর আগে আমি জিরার গুঁড়া ব্যবহার করেছিলাম। তো ভালো করে সমস্ত মশলাটাকে কষাই নেব। অল্প পানি দিয়ে এটাকে আমি ভালো করে ভুনে নেব। তো মশলাটা হালকা ভুনা ভুনা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই 1/4 কাপ। তো টক দইটা দেওয়ার পর মশলাটাকে আবারও তেল ওঠা পর্যন্ত খুব সুন্দর করে আমি এটাকে ভুনে নিচ্ছি।
তো মশলাটা সুন্দর করে ভুনা হয়ে গেলে এর আগে থাকতে ম্যারিনেট করে মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা দেওয়ার পর এটাকে হাই হিটে প্রায় 5 মিনিটের মতো রান্না করব। ভালো করে মশলাটা যাতে সম্পূর্ণ চিকেনের গায়ে লাগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই একই পদ্ধতিতে আপনারা কিন্তু চিকেনের পরিবর্তে গরুর মাংস অথবা খাসির মাংসটাও ট্রাই করতে পারেন, দারুণ সুস্বাদু হয় খেতে। তো এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর এটার ভেতর থেকে যে এক্সট্রা পানি আছে অনেকটাই বের হয়ে আসছে। তো এখন এই পর্যায়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে আবারও রান্না করব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটাকেও স্কিপ করতে পারেন, তবে আমাদের কাছে একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমরা একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি ব্যবহার করেছি। এখন এটার গ্রেভিটা একেবারে শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত এই মাংসটাকে ভালো করে কষায় নেব। তো এই পর্যায়ে দেখতে পারতেছেন অনেকটাই কিন্তু গ্রেভিটা থকথকে হয়ে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থাকতে জাল করে রাখা ঘন গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। আর আমি এই রান্নায় কিন্তু কোনো পর্যায়ে এখানে আমি পানি ব্যবহার করছি না, তো এই জন্যে ঘরোয়াভাবেই আমি এটাকে রান্না করছি একেবারেই। দিয়ে দিচ্ছি এখানে আলু, ভেজে রাখা আলু। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আলুটা আমি ভাজতে ভাজতেই খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এক্সট্রা করে এখানে রান্না করার কোনো প্রয়োজন নাই। তো এই সাথেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। আপনারা চাইলে এখানে কিছুটা ঘিও ব্যবহার করতে পারেন, আর এই পর্যায়ে কিছুটা মালাইও ব্যবহার করতে পারেন অথবা ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। তবে যেহেতু বলেছি আমরা ঘরোয়াভাবে তৈরি করছি, তো সম্পূর্ণ ঘরোয়াভাবেই তৈরি করা হয়ে গেল কিন্তু আমাদের এই মালাই চিকেন রেসিপি। তো দেখুন এটাকে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 5 মিনিটের মতো এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছি, যাতে করে সম্পূর্ণ ফ্লেভারটা মাংসের মধ্যে অ্যাবজর্ব হয়। আর এখন রেডি টু সার্ভ। খুবই মজাদার হয়েছে কিন্তু এই রান্নাটা। আপনারা যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারেন, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান। তো এখন আমি এটাকে পোলাওয়ের সাথে সার্ভ করে দেখাচ্ছি। এটা দারুণ সুস্বাদু হয়েছে খেতে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, চিকেনটা খেতে কিন্তু দারুণ জুসি আর সফট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।